আসসালামু আলাইকুম। সংবিধানের কিছু গুরুত্বপূর্ণ সাল কীভাবে মনে রাখবো দেখুন, 12, 4, 16। 12 আর 4 যোগ করলে হয় 16। এভাবে আমরা ক্রমানুসারে মনে রাখতে পারি। যেমন 12, এখানে মাসগুলো হচ্ছে ক্রমানুসারে লিখে ফেলবো, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর। তাহলে 12 অক্টোবর কী হয়েছে? সংবিধানে গণপরিষদে উত্থাপন হয়েছে এবং 4 নভেম্বর গণপরিষদ কর্তৃক এটা পাশ হয়েছে, অর্থাৎ গণপরিষদ বলেছে যে হ্যাঁ ঠিক আছে সংবিধান, এবং সেটা 16 ডিসেম্বর সেটা প্রণয়ন করা হয়েছে এবং প্রণয়নের সাথে সাথে সে গণপরিষদ বাতিল হয়ে গেছে এবং সেই 4 নভেম্বরকে সংবিধান দিবস বলা হয়। 16 ডিসেম্বর সংবিধান প্রণয়ন করা হয়েছে বিধায় অনেকে সংবিধান দিবস 16 ডিসেম্বর মনে করে, কিন্তু সংবিধান দিবস হচ্ছে 4 নভেম্বর। এখন আমরা দেখব সংবিধানের তফসিলগুলো আমরা কীভাবে মনে রাখবো। দেখুন, সংবিধানের তফসিল হচ্ছে 7টি, আমরা জানি। 1 নম্বর তফসিল হচ্ছে কার্যকর আইন, 2 নম্বরে রয়েছে রাষ্ট্রপতি নির্বাচন, 3 নম্বরে যেটা এখন বাতিল রয়েছে, 3 নম্বরে রয়েছে শপথ ঘোষণা, 4 নম্বরে রয়েছে অস্থায়ী বিধান এবং 5 নম্বরে রয়েছে 7ই মার্চ, 6 নম্বরে রয়েছে বঙ্গবন্ধু কর্তৃক স্বাধীনতা ঘোষণা এবং 7 নম্বরে রয়েছে 10ই এপ্রিল মুজিবনগর সরকার কর্তৃক স্বাধীনতা ঘোষণা। তো এটা আমরা কীভাবে মনে রাখবো টেকনিকের মাধ্যমে। দেখুন, টেকনিকে রয়েছে কার্যকর রাষ্ট্রপতির শপথ অস্থায়ীভাবে নিয়ে 7ই মার্চ বঙ্গবন্ধুর সাথে মুজিবনগর গেল। এই টেকনিকটা মুখস্থ করে ফেলতে হবে। তাহলে কার্যকর দ্বারা কার্যকর আইন, রাষ্ট্রপতি দ্বারা রাষ্ট্রপতি নির্বাচন 2 নাম্বার, 3 নাম্বার হচ্ছে শপথ দিয়ে শপথ ঘোষণা মনে রাখবো, অস্থায়ীভাবে দিয়ে অস্থায়ী বিধান এবং 5 নাম্বার 7ই মার্চ, এটা দিয়ে 7ই মার্চের ঘোষণা মনে রাখবো এবং 6 নম্বরে বঙ্গবন্ধুর সাথে, এটা দিয়ে বঙ্গবন্ধু কর্তৃক 26শে মার্চ স্বাধীনতা ঘোষণা, সাথে মুজিবনগর গেল, মুজিবনগর দিয়ে মুজিবনগর সরকারের স্বাধীনতা ঘোষণা মনে রাখবো। ক্লাসটি ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব।